সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটি মেয়ে সংযুক্ত আছে, কয়েকদিন ধরে যোগাযোগ ছিল, প্রতিবেদন করবে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে। আপনারা হচ্ছে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কয়েকদিন ধরে যোগাযোগ করছিলেন, প্রতিবেদন করবেন প্রতিবেদন করবেন। আসলে কেন আপনি এই প্রতিবেদনে আসলেন একটু শুনতে চাচ্ছি, বলেন।
ভাইয়া প্রতিবেদন আসছি কি জন্য, ভালো একটা মানুষ পেলে বিয়ে বসবো এই জন্য।
ভালো একটা মানুষ পেলে বিয়ে করবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন। আপনার আগে বিয়ে হয় নাই?
জি, আমার বিয়ে হয়েছে আগে, আমার স্বামী চলে গেছে তো।
কোথায় গেছে? চলে গেছে বলতে কি বোঝায়? ছাড়াছাড়ি হয়েছে?
জি না, আমার স্বামী আমার কাছ থেকে যায় আরেকটা বিয়ে করছে, এই জন্য আমি ওনার কাছে যাইনি।
এখনো ছাড়াছাড়ি হয় নাই?
হ্যাঁ, সারাসারি হয়ে গেছে।
বাচ্চা আছে?
একটা বাবু আছে আমার,
ছেলে না মেয়ে?
ছেলে, 1 বছরের।
আপনার বয়স কত?
আমার বয়স 21।
কার কাছে থাকেন এই বাচ্চা নিয়ে?
থাকি, আমার আব্বু আছে আর সৎ মা আছে।
বাবা, সৎ মা।
নিজের মা নাই।
কি করেন আপনি?
আমি কোনোটা করি না, বাবু নিয়ে তো কোনো কাজ করতে পারি না, তো এই ফ্যামিলিতে টুকটাক করি আর কি।
কিছু লেখাপড়া জানা আছে নি?
পড়ছি 7 তলি।
এখন দেখেন, আপনি তো বিবাহিত, আপনাকে কেউ যদি বিয়ে শাদী করতে চায়, তারা হয় বিবাহিত হবে বা বয়স বেশি হবে, এমন মানুষগুলো আপনাকে সাধারণভাবে বিয়ে শাদী করতে চাইবে। আপনি কি রাজি আছেন?
অবশ্যই, কারণ আমার বাচ্চা যদি দায়িত্ব নিতে পারে আমি অবশ্যই বিয়ে বসতাম না কেন।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি, এটা আমার ছবি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম এই আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মানুষ লাগবে বিয়ে শাদী করার মতো। বলে রাখা ভালো, আপুটি হচ্ছে বিবাহিত, তবে তার হাজবেন্ডের সাথে তার ডিভোর্স হয়ে গেছে। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে একটা যদি ভালো মানুষ পায়, সে হচ্ছে জীবনের সাথী করবে, তার একটা বাচ্চা আছে। অতীত জানার পরে সে বিবাহিত হোক যেমনই হোক, তার কোনো অসুবিধা নেই।
মনের সাথে মন মিললে সংসার করবে আর কি। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই এনার নাম্বারে ফোন দিবেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থাইকা চ্যানেলের ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।